Welcome and welcome back to our YouTube channel Bornomoy thirty six. Bornomoy thirty সিক্সের চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার ওয়ার্ম welcome. আজকে আমরা আলোচনা করব West Bengal State University C B C S system six semester D S C ফাইভের ইউনিট ফোরের ছোট গল্পের আলোচনা। আজকে ছোট গল্পের আলোচনায় তোমাদের জন্য রয়েছে প্রফুল্ল রায়ের লেখা একটি ছোট গল্প, রাজা আসে রাজা যায়। চলো আর সময় নষ্ট না করে সরাসরি ছোট গল্পের আলোচনায় প্রবেশ করা যাক। আলোচ্য গল্পটার পটভূমিতে দেখতে পাবো শুরুতেই পাকিস্তানের একটা জায়গার কথা বলা হচ্ছে, যেখানকার একজন সাধারণ নাগরিক হচ্ছেন রাজেক। রাজেক আদ্যপান্ত একটি খেটে খাওয়া ছেলে। সে রোদে ভিজে ঘেমে কখনো মাছ ধরে, কখনো ধান কাটে, কখনো চাল বোনে ইত্যাদি ইত্যাদি কাজগুলি সে করে থাকে। এবং সে কিন্তু ছোট থেকে পিতৃমাতৃ হারা। বাবা মা হারা হলে যা হয়, অনেক ছোট থেকেই পেটের তাগিদে, পেটের খিদে নিবারণ করার জন্য তাকে কর্মজগতের সঙ্গে লিপ্ত হতে হয়েছে। এবং সে কিন্তু কোনো রকম কোনো কিছু চাহিদা ছাড়া খেটে যতটুকু রোজগার করা সম্ভব, খেটে জীবিকা অর্জন যতটা তার পক্ষে করা সম্ভব, সে কিন্তু সেই পথেই হেঁটেছে। এমতো পরিস্থিতিতে তখন আমি এখনও পর্যন্ত যে ঘটনাটা বলছি তোমাদের, লেখক জানাচ্ছেন এই ছেলেটির এই জীবিকা বা এই পেশার সাথে যুক্ত হওয়া দেশভাগের কিছু পূর্ববর্তী সময়ের ঘটনা। এইভাবে চলতে চলতে হঠাৎ একদিন দেশভাগ হলো, কাটাতার পেরিয়ে এদেশ ও দেশ নির্ধারিত হয়ে গেল। এবং গল্পে একটি চরিত্র আমরা পাই, বৈকুণ্ঠ সাহা, যিনি পাকিস্তানের অধিবাসী ছিলেন বা বাসিন্দা ছিলেন। তিনি সেখানকার সহায় সম্পত্তির সমস্ত কিছু রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে আসেন রাজেককে। রাজেক সেগুলো রক্ষণাবেক্ষণ করতে থাকে এবং বলা হয় যে রাজেক এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে, পরিচর্যা করবে এবং বৈকুণ্ঠ সাহা পরবর্তীতে বা তার সাথে যোগাযোগ রাখবে ইত্যাদি কোনো প্রতিশ্রুতি দিয়ে বৈকুণ্ঠ সাহা চলে আসেন এদেশে। তারপর রাজেক সেগুলো রক্ষণাবেক্ষণ করতে থাকে এবং পুরনো স্মৃতিচারণ করতে থাকে রাজেক একা একাই, যে একটা সময় সে কোথায় ছিল আর এখন সে কোথায় ফিরে আসে। এরকম স্মৃতিচারণ করার পিছনেও কিন্তু একটা কারণ অবশ্যই বর্তমান থাকে। প্রত্যেকটা কাজ একটা কারণেই ঘটে, আমরা জানি। কার কারণ ছাড়া কোনো কাজ সম্ভবত সেভাবে ঘটতে পারে না। তো এই রকম রাজেকের ভাবনা চিন্তার কারণ কি? রাজেকের এইরকম ভাবনা চিন্তার অন্য একটা প্রধান কারণ হচ্ছে বৈকুণ্ঠ সাহা প্রায় এদেশে চলে আসার পর প্রায় আট মাস হয়ে গেছে, না রাজেকের সাথে কোনো যোগাযোগ করেছে, না পাকিস্তানে ফিরে গেছে।
অগত্যা রাজেক ভেবেই নিয়েছে এই সম্পত্তির অঘোষিত মালিক সে, সম্ভবত বৈকুণ্ঠ সাহা আর হয়তো সে দেশে ফিরে আসবে না। এরকম একটা চিন্তা ভাবনায় রাজেক সেই বাড়িতেই থাকতে শুরু করলো এবং রাজেকের মানে এই এই ভাবনা চিন্তার অনেক আগে থেকে, মানে বৈকুণ্ঠ সাহার বাড়ি পরিচর্যা করার সময় থেকেই রাজেকের পোশাক আশাক একটু বদলে যায়। রাজেকের ওই জলে ভেজা সাদা হয়ে ফুলে থাকা চামড়াগুলো একটু তেল পড়ে। এক কথায় রাজেকের চেহারায় যেন শ্রী ফিরে আসে, লক্ষ্মী লাভের ছোঁয়া লাগে যেন। এরকম অবস্থায় তোরার আলী নামক পাকিস্তানেরই একজন অর্থসম্পন্ন গৃহস্থ ব্যক্তি, যে কিনা রাজেকের সাথে তার কন্যার বিবাহ স্থির করে। প্রসঙ্গক্রমে বলে রাখি, ভাগ্যের ভাগ্যের ছলনাতেই আমি বলবো, একসময় রাজেক তোরার আলীর বাড়িতে তোরার আলীর বাড়িতে কামলার কাজ করত। সে এতটাই গরিব ছিল, কামলার কাজ করত এবং তোরার আলী সবটাই জানতো। তারপরেও সে রাজেকের ওই সম্পত্তি লাভ এবং হঠাৎ করে সম্পত্তি পেয়ে বড়লোক হয়ে যাওয়ার আনন্দে চেয়েছে নিজের মেয়ের সাথে তার বিয়ে দিয়ে রাজেককে নিজের করায়ত্তগত করে রাখতে। তো সেই মতো রাজেককে তার বাড়িতে ডেকে নিয়ে যায়, তাকে প্রচণ্ড আদর আপ্যায়ন করে এবং অবশেষে নিজের মেয়ের সাথে তার বিয়ের প্রস্তাবটা রাজেককে দেয়। রাজেকও রাজি হয়, স্বাভাবিক, এটা তো একদম মানে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখার মতো ব্যাপার ঘটে যাচ্ছে রাজেকের জীবনে। এবং রাজেক মনে মনে ভেবেই চলেছে ক্রমশ যে সত্যিই দেশভাগটা হয়েছিল, না হলে আমার এত কিছু পাওয়াই হতো না, এত ভালো থাকাই হতো না, এত কিছু দেখাই হতো না, ইত্যাদি ইত্যাদি নানান রকম কিছু রাজেক মৃধা ভেবে চলেছে ক্রমশ। ভাবতে ভাবতে যেদিন তার বিয়ের দিন নির্ধারণ করা হয়েছে, ঠিক সেই দিন হঠাৎ করে বৈকুণ্ঠ সাহা ফিরে আসেন আমিন সাহেবকে সাথে নিয়ে। কোন দিন? আবারও রিপিট করছি, যেদিন রাজেকের বিয়ে স্থির হয় সেই দিন বৈকুণ্ঠ সাহা ফিরে আসেন আমিন সাহেবকে নিয়ে এবং তাদের দুজনের মধ্যে স্থির হয় বৈকুণ্ঠ সাহার পাকিস্তানের যে সম্পত্তিটা ফেলে রেখে গেছিল, যেটা রক্ষণাবেক্ষণ করতো রাজেক, সেই সম্পত্তিটা আমিন সাহেবকে দিয়ে দেবেন এবং আমিন সাহেবের এদেশের যে সম্পত্তিটা ছিল, যে যেটা আমিন সাহেব এদেশে বানিয়েছিল, সেটা হস্তান্তর করবেন বৈকুণ্ঠ সাহাকে। এইভাবে হস্তান্তর প্রক্রিয়ায় সম্পত্তি আদান প্রদানের একটা মানে কাজ সারার জন্য বৈকুণ্ঠ সাহা সেই দিনই আমিন সাহেবকে নিয়ে ফিরে আসে। ফলত কাগজের ঠোঙার মতো পুনরায় রাস্তায় নিক্ষিপ্ত হয় রাজেক।
রাজেক তার সম্পত্তি রক্ষণাবেক্ষণ করেছে মাত্র, তার বিনিময়ে তাকে কিছু প্রদান করা বা শুকনো একটা ধন্যবাদ জানানো, ন্যূনতম ভদ্রতা প্রদর্শনটুকুও বৈকুণ্ঠ সাহা করেননি। সত্যি কথা বলতে রাজেকের কাছে যখন মেঘনা চাইতে জলের মতন সমস্ত কিছু এসে পড়ছিল এক এক করে, ঠিক সেই সময় রাজেক মৃধা সমস্ত খুলে জানায় তোরাব আলীকে। কারণ তোরাব আলীর বাড়ির লোক রাজেক মৃধাকে নিতে এসেছিল বিয়ের জন্য। রাজেক সেখানে গিয়ে পৌঁছয় এবং সমস্ত সত্যি ঘটনা খুলে বলে। ফলত অনিবার্য পরিণতিবশত তার বিয়েটা ভেঙে যায়। দেখো, পেটের দায় রাজেক চাইলে চুরি করতে পারতো, ডাকাতি করতে পারতো, ছিনতাই করতে পারতো, ছিচকে চোর হতে পারতো, সে কিন্তু কোনোটাই হয়নি। সে কিন্তু কোনো কিছু পাওয়ার প্রত্যাশাও দেখায়নি, কোনো কিছু পাওয়ার লোভে কোনো কাজও করতে চায়নি। তাকে বসিয়ে দেওয়া হয়েছিল। সে ভেবে নিয়েছিল আট মাস যখন আসেনি সে হয়তো আর আসবে না, যদিও ফিরে আসে তাহলে তাকে হয়তো ন্যূনতম কিছু কর্মের পরিণতি বা কর্মের প্রাপ্তি হিসেবে কিছু দেবে। বৈকুণ্ঠ সাহা সেটাও দেয়নি। রাজেক পুনরায় নেমে আসে পূর্ব জীবনে, জলে কাদায় ঘামে মাঠে তার পূর্ব জীবন ফিরে নেয়, ফিরে পায় সে, বেছে নেয় সে। তাছাড়া তো তার আর উপায় ছিল না কিছু। সে ভেবেছিল দেশভাগ কতটাই না সুন্দর, ভাগ্যিস দেশভাগ হয়েছিল, তাই না পাওয়া সমস্ত জিনিস হাতের কাছে কিরম চটপট চটপট পেয়ে যাচ্ছিলাম, সমস্ত স্বপ্ন হাতের মুঠোয় চলে এসেছিল। আবার এই দেশভাগই ঠিক স্বপ্ন পূরণের লগ্নে তাকে পুনরায় পূর্বের জায়গায় পৌঁছে দেয়। দেশভাগ না হলে তার মন এইভাবে ভাঙতো না, আর স্বপ্ন বৃথা পর্যবসিত হতো না, এত ঘটনা ঘটতই না। হয়তো তার যেটুকু বাঞ্ছিত সে সেটুকুই পেত। ব্যাস, ঠিক এইভাবেই রাজ্য থেকে যায়। পুরনো রাজা রাজ্যপাট শেষ করেন, নবাগত রাজা সেই পুরনো রাজার রাজ্যেই বিরাজ করতে থাকেন নিজস্ব ভঙ্গিমায়, স্বমহিমায়। প্রফুল্ল রায় আলোচ্য গল্পে তাই বলেছেন, সাম্রাজ্য যার তারই থাকে, দেশভাগ কিছু মানুষকে নতুন করে স্বপ্ন দেখায়, বাস্তব চেনায়, বাস্তবের মাটিকে কামড়ে ধরতে শেখায়, স্বপ্ন বুনতে শেখায়, স্বপ্ন ভাঙার যন্ত্রণায় দগ্ধ হতে শেখায় এবং বুঝিয়ে দেয় দেশভাগের যন্ত্রণা কতখানি মারাত্মক, কতখানি মর্মান্তিক, কতখানি বাস্তব, কতখানি সত্য। এই ছিল আজকে তোমাদের জন্য রাজা আসে রাজা যায়ের আলোচনা। আশা করি আলোচনার প্রাসঙ্গিকতা তোমাদের বুঝতে কোথাও অসুবিধে হবে না। তোমরা গল্পটা পড়ে নিজেদের মতো পড়াশোনাটা গুছিয়ে নিতে থাকো। আসছে পরবর্তী আলোচনা, ততক্ষণ এইগুলো তৈরি করে ফেলো। ভালো থেকো সকলে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।